ওমার খোদা রে, তাড়াতাড়ি পলাও, পাগলা মহিষ পিছে পড়ছে। বাবা রে, ও মা গো রে, গেছি রে। বাঘ মামা দেখো, পাগলা মহিষ আমার এই অবস্থা করছে, তুমি কিছু করো।
আরে বাইকটা টেনশন করিস না, আমি আছি তো। আজকে মহিষের একদিন কি আমাকে একদিন। আজকে বদমাশ মহিষকে এমন বাটাম দেবো সারা জীবন মনে রাখবে। কই সে কই?
ওই যে মামা আইতে আছে, মুই পলাই।
আজ তুই মোর বাইক মারছো, খারা শয়তান মহিষ, আজ তোর একদিন কি আমার একদিন।
মামা চলো আজকে এটারও মাংস দিয়া কিমা বানাবো, কি মজা। মজা ফুর্তি অনেক হয়েছে। এখন এই গরুর ছালটা সুন্দর করে ছাড়াইয়া লই দেখি। মাংসের পিসটা এখন ছোট ছোট করে বানাইতে হইব।
এইবার আমার পালা, সবগুলারে ঠাসা ঠাসা ডইল্লা সুন্দর মতন কিমা বানাই আলামু।
এই ভাই আসেন আসেন আসেন, খাঁটি গরুর মাংসের কিমা নিয়ে যান যান। এই বাঘ মামা, মোরা তো বড় লোক হয়ে গেছি, কি মজা। এখন তাড়াতাড়ি করে মুই আর বাঘ মামার লাগিয়া সুন্দর করে দুইটা জামা বানাই লই। মামা, মহিষের চামড়ার জ্যাকেট পরে কি যে মজা লাগতেছে।